ভাইরে, শাকিব খানের বউ হিসেবে স্বীকৃতি না পাওয়া নায়িকা অপু বিশ্বাসকে দেখা গেল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর সমাবেশে বক্তৃতা দিতে। এটা দেখে পরীমনি সরাসরি বলল, আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ আর ছয় মাস বিএনপি, পল্টিবাজ কাকে বলে, অপু বিশ্বাসই প্রমাণ। কিন্তু অপমানেরও তো একটা সীমা আছে। তাই বলে জুতার মধ্যে গোবর ভরে মুখে ছুঁড়ে মারবে? না ভাই, এটা আমি মানি না। তবে এটাও সত্যি, দুই হাজার পঁচিশ সালে পরীমনি যদি কোনো ভালো কাজ করে থাকে, তবে এটাই একটা। স্বৈরাচার হাসিনার ক্ষমতা থাকাকালীন অপু বিশ্বাস হাসিনার পায়ের তেলবাজি করতে করতে বলত, আমার আইডল শেখ হাসিনা, তাকে দেখেই অনুপ্রাণিত হই কি এমনকি হাসিনার চরিত্রে অভিনয় করার জন্য মাত্র একশ টাকা নিতে রাজি হয়েছিল। কিন্তু যখন হাসিনা দেশ ছাড়ল, তখনই সিনেমা থেকে সরে দাঁড়াল। এখন আবার বিএনপির মঞ্চে গিয়ে জনগণের বাস খেয়ে বলছে, শিল্পীদের তো কোনো দল নেই, সবাই সার্বজনীন খেয়ে, অথচ নিজে মুখে বলেছিল, আমি নৌকা সাপোর্ট করি। মানুষকে এক মুখে দুই রকম কথা বলে বিভ্রান্ত করার নামই হল অপু বিশ্বাস। আসলে নৌকার টিকিট না পেয়ে এখন বিএনপির প্রেমে পড়েছে। শেষ কথাটা হল, তৌহিদ আফ্রিদ আর ব্যারিস্টার সুমন আওয়ামী লীগকে সাপোর্ট করে জেলে গেল, কিন্তু যেসব নায়িকারা বছরের পর বছর তেলবাজি করেছে, তারা কেন জেলে যায় না? আইন কি সবার জন্য সমান না?